সকালবেলা যখন আমার রুটি পরোটা বেলতে ইচ্ছে করে না, তখন আমি এইভাবে ডিম পরোটা বানিয়ে নিই। চলুন বন্ধুরা, আমার আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বোলের মধ্যে এক বাটি লিকুইড দুধ নিয়েছি, তাতে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, যখন রুটি পরোটা সকালবেলা বেলতে ইচ্ছা করবে না, এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। সবাই খেয়ে আপনার প্রশংসা করবেই। চলুন, এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে একটা হাতা মেপে আমি এখানে 1.5 হাতা ময়দা নিয়েছি। আপনারা কিন্তু এখানে আটাও দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। সবকিছু এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশিয়ে নেব। দেখবেন ঠিক এইরকমভাবে মেশানো হয়ে যাবে, কোনো রকম যেন দলা না থাকে, ঠিক সেই রকমভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক ব্যাটারটা দেখুন এইরকম হবে, এর থেকে কিন্তু ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না। যেই পরিমাণে নিয়েছি ঠিক সেই পরিমাণে নেবেন, তাহলে আপনাদের এই ডিম পরোটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে। একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম, সামান্য একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে এবার এই ডিমটাকেও আমি মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে। তবে বন্ধুরা, আপনারা এই রেসিপিটা এই সময় ডিম নাও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে একটা ডিম দিয়ে আমি দেখাচ্ছি, এটা কিন্তু খেতে আর একটু বেশি ভালো লাগবে, তাই না বন্ধুরা? চলুন এবার একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি। 1.5 হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা এতটাই সুন্দর হয়েছে দেখুন, কোনো রকম কিন্তু হাতে করে চালাবার দরকার নেই। দেখবেন যখন একটুখানি উপরের দিকটা ভালোভাবে শুকিয়ে এসছে, সামান্য একটুখানি তেল সাইড থেকে দিয়ে দিয়েছি আর আস্তে করে একটু এই সাইড দিয়ে উঠিয়ে নেবেন। দেখবেন এটা খুব সহজেই কিন্তু উঠে আসে আর দেখতেও কিন্তু ভীষণই ভালো হয়। চলুন, আমার কিন্তু এখানে পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে আবারও একটু সামান্য তেল দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা ফেটানো ডিমটা। ডিমটাকে একটু চারিদিক থেকে ভালো করে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি রুটিটা দেব, আগে থেকে ভেজে নেওয়া রুটি দিয়ে একটু হাতে করে নাড়াচাড়া করে হালকা করে উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবার একেবারেই দরকার নেই। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি আবারও একটা ভেজে নিচ্ছি। মাঝে মধ্যে সকালবেলা এই রেসিপিগুলো ট্রাই করবেন, বানাতে কিন্তু ভীষণই ভালো লাগে আর খুব সহজে তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আমার তো বানাতে ভীষণই ভালো লাগছে। পরপর বেশ কয়েকটা কিন্তু বানিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ঠিক একইভাবে রুটিটাকে ভেজে নিয়েছি। তারপরে ডিম দিয়ে দিচ্ছি। আবারও ঠিক একইভাবে রুটিটাকে আমি আস্তে করে ডিমের উপরে দিয়ে দেবো। এই রেসিপি খেতে কিন্তু আপনারা ডিম ছাড়াও খেতে পারেন, বেশ ভালো লাগবে। একইভাবে আমি দেখুন আবার একটা ডিম পরোটা ভেজে নিয়েছি। আমি কিন্তু এটা সার্ভ করেছিলাম চায়ের সাথে। এই রেসিপিটা তো আমি শুধু শুধুই খেয়ে ফেলবো, কিন্তু আমি চায়ের সাথে সার্ভ করেছিলাম। আর এর সাথে কিন্তু কোনো কিছু ভালো লাগবে না, এটা এমনি খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু কোনো রকম এতে চাটনি দিয়ে কিংবা টমেটো কেচাপের সাথেও খেতে পারেন। এটা অসম্ভব সুন্দর খেতে লাগে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আপনারা কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।